ভাই দারুণ একটি শট দিয়ে দুই পকেটে দুটি গুটি করে কিন্তু পয়েন্ট লুফে নিল। খুলনার ভাইরাল প্লেয়ার রাকিব হাসানের হাতে স্ট্রাইকার, রেডটিকে লং শটে খেলার চেষ্টা, অসাধারণ, একদম স্ট্রেট ফরওয়ার্ড পকেট করলেন। হাতে কিন্তু ইজি কাভার রয়েছে বেজের গুটি, একদম সূক্ষ্মমার সুন্দর পকেট কিন্তু অত্যন্ত ছোট, গুটির সাইজে পকেট, একদম শিওর পকেট ছাড়া কিন্তু সম্ভব নয়। মিস করে ফেললেন। স্ট্রাইকার চলে আসলো আর এক ভাইরাল প্লেয়ার খুলনা সাইফুল ভাইয়ের হাতে। তার হাতেও কিন্তু প্রচুর খেলা, লং শটে বেজের গুটি চমৎকার ভাবে কিন্তু পকেট করলেন। আরো কিন্তু গুটি রয়েছে, আবারও লং শটে পকেট করার চেষ্টা আমাদের সাইফুল ভাইয়ের। কারা আসলে পয়েন্ট নেবে এই বোর্ডে দেখা যাক। সুন্দর, ইতিমধ্যে কিন্তু সাইফুল ভাইয়েরা রেড পয়েন্ট কিন্তু মিস করে ফেলেছেন। দুটো মাত্র গুটি আছে, সাইফুল ভাই কি পারবে এখান থেকে পয়েন্ট লুফে নিতে? দেখা যাক, অ্যাঙ্গেলে পকেট করার চেষ্টা, দুর্দান্ত একটি শট দেখতে যাচ্ছি আমরা আমাদের সাইফুল ভাইয়ের কাছ থেকে। অসাধারণ একটি শট, এই ধরনের শট কিন্তু সাইফুল ভাই দুর্দান্ত খেলে থাকে। What a shot, দুর্দান্ত একদম মাপা শট। আর একটি মাত্র গুটি আছে, সাইফুল ভাই কি পারবে এখান থেকে পকেট করতে? পার্টনারের সহযোগিতায় খেলার চেষ্টা, টান খেলার চেষ্টা করছেন, নো, পরাস্ত হলেন। স্ট্রাইকার চলে আসলো রাকিব হাসানের পার্টনার হাদি ভাইয়ের হাতে। দেখে শুনে একেবারে স্ট্রাইকার সহ কিন্তু পকেটে খেলার চেষ্টা, সুন্দর। আরো একটি গুটি কিন্তু ব্যাড লাক, পকেটে চলে যাচ্ছিল প্রায়। একটি চাবি খেলার চেষ্টা, পাশাপাশি কিন্তু ফার্স্ট পকেটে আরো একটি গুটি ধরার চেষ্টা। দারুণ একটি শট খেলতে যাচ্ছেন হাদি ভাই, what a shot, দারুণ একটি শট। আর একটি মাত্র গুটি, আর খেলা লাগবে না, ছেড়ে দিল।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ।